শারদীয় দুর্গোৎসবের প্রাক্কালে তেলিয়ামুড়ার বনেদি পূজা কমিটির মধ্যে অন্যতম রাজদূত ক্লাবের পূজা প্রস্তুতি এখন একেবারে চূড়ান্ত পর্যায়ে। এবছর প্রায় 17 লক্ষ টাকা বাজেট নিয়ে ক্লাব কর্তৃপক্ষ দুর্গা উৎসবের আয়োজন করেছে। এই বছর রাজদূত ক্লাব তাদের পূজা মণ্ডপে সাজাচ্ছে মূলত শৈশব জীবনের থিমের উপর ভিত্তি করে। আয়োজকদের দাবি, মণ্ডপে শৈশব জীবনের বিভিন্ন দিক সৃজনশীলভাবে ফুটিয়ে তোলা হবে, যা দর্শনার্থীদের জন্য অনন্য অভিজ্ঞতা হয়ে উঠবে। থিম ভিত্তিক এই মণ্ডপ ইতিমধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। পূজার দিনে হাজারো মানুষের পদচারণার মুখর হয়ে উঠবে বলে মনে করছেন তেলিয়ামুড়াবাসী। রাজদূত ক্লাব শুধু পূজার আয়োজনে সীমাবদ্ধ থাকেনি, উৎসবের আগে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড সম্পন্ন করেছে ক্লাব কর্তৃপক্ষ। দুস্থদের মধ্যে সাহায্য বিতরণ, স্বাস্থ্য শিবির এবং শিক্ষামূলক উদ্যোগ ইতিমধ্যে স্থানীয়দের প্রশংসা কুড়িয়েছে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, পূজার দিনগুলোতে সমাজ সেবামূলক বিভিন্ন কর্মসূচি অব্যাহত থাকবে, যাতে উৎসবের আনন্দ সর্বস্তরে ছড়িয়ে পড়ে। তেলিয়ামুড়ার সংস্কৃতি পরিমণ্ডলে রাজদূত ক্লাবের পূজা সবসময়ই বিশেষ মাত্রা যোগ করে এসেছে। শহরবাসীর বিশ্বাস, এবছরও তার ব্যতিক্রম হবে না। সাজসজ্জা, প্রতিমা, সাংস্কৃতিক কর্মসূচি এবং সামাজিক উদ্যোগে সব মিলিয়ে রাজদূত ক্লাবের পূজা এবছর তেলিয়ামুড়ার অন্যতম প্রধান আকর্ষণ হতে চলছে।
নমস্কার। তেলিয়ামুড়ার বনেদি ক্লাবগুলির মধ্যে আমাদের তেলিয়ামুড়া শহরে রাজদূত ক্লাব আরেকটি অন্যতম বনেদি ক্লাব। আমরা ক্লাব কর্তৃপক্ষ প্রথমেই তেলিয়ামুড়াবাসীকে এই ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা এবং নমস্কার এবং শারদীয়ার শুভেচ্ছা জ্ঞাপন করছি। ইতিমধ্যে আমাদের ক্লাবের নানা যে কর্মযজ্ঞ, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সমাজের বিভিন্ন ক্রিয়াকর্ম আমাদের শুরু হয়ে গেছে এবং প্রতি বৎসর সারাটা বৎসরই আমরা সামাজিক কাজকর্মতে আমাদের ক্লাব লিপ্ত থাকে। সেটা মেয়ের বিয়ে থেকে শুরু করে, বন্যা ত্রাণ থেকে শুরু করে সমস্ত ধরনের বিভিন্ন ধরনের দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত যারা মানুষ আমাদের এলাকাতে আছে, তারা সাহায্যের হাত আমাদের ক্লাব থেকে বাড়িয়ে দেওয়া হয়। বাজেট 17 লক্ষ টাকা ঠিক উপরে, অ্যাপ্রক্স আমি বলছি 17 লক্ষ টাকা। আমাদের এবারের থিম হচ্ছে শৈশবকাল। মাতৃগর্ভ থেকে যখন একটা শিশুর জন্ম হয়, ওই শিশু যখন এই স্কুলে যায়, এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটা আমাদের ক্লাব যিনি তারা এবার পূজা প্যান্ডেল মণ্ডপ করেছেন, তারা এটা তুলে ধরেছেন এই থিমটা। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে তেলিয়ামুড়া সহ সারা ত্রিপুরাবাসীর কাছেও আমরা শুভেচ্ছা বার্তা দিচ্ছি এবং আমাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই পূজা মণ্ডপে সবাই যেন পূজা পরিক্রমা করার জন্য আমরা আহ্বান রাখছি।